সুপ্রিয় বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। এই মুহূর্তে আপনাদের জন্য মৌসুমী এনজিওর একটি সার্কুলার নিয়ে আসলাম। মৌসুমী এনজিও শাখা হিসাব রক্ষক হিসেবে একটা সার্কুলার দিয়েছে, অনেক বড় একটি সার্কুলার। এই মুহূর্তে দেখুন তাদের ওয়েবসাইটে আসি। তো মৌসুমী এনজিওর ওয়েবসাইটে এই মুহূর্তে আসি, আপনারা দেখছেন। এবং মৌসুমী যে সার্কুলারটি দিয়েছে সেই সার্কুলারটি নিয়ে এই মুহূর্তে আপনাদের সামনে আলোচনা করব। দেখুন এখানে তাদের বিভিন্ন প্রোগ্রামের ছবি তারা এখানে আপলোড করেছে। এই যে দেখুন, মৎস্য প্রাণী সম্পদ ইউনিটে মৎস্য খাতের আওতায় ভিয়েতনাম পাঙ্গাস কাপ মাছের মিশ্র চাষ তারা করেছে, সেটা তারা এখানে দেখাচ্ছে। এবং এটা মৌসুমী উকিলপাড়া নওগাঁয় এই কার্যক্রমটা চালিয়েছে, সেটা তারা এখানে ছবি সহ উল্লেখ করেছে। তো এই মৌসুমী এনজিও সার্কুলারটি নিয়ে এখন আপনাদের সামনে আলোচনা করব। তো আলোচনা শুরুতে আপনাদের কাছে অনুরোধ, যারা এখনো পর্যন্ত এই পরিবারের সদস্য হননি দয়া করে সাবস্ক্রাইব করে এই পরিবারের সদস্য হয়ে যাবেন। দেখুন এখানে শাখা হিসাব রক্ষক মৌসুমী, এখানে ভ্যাকেন্সি দিয়েছে 10 জন, 10 জনের মতো সার্কুলার তারা দিয়েছে, 10 জন নেবে এখানে শাখা হিসাব রক্ষকে। দেখুন বলছে পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশন পিকেএসএফ এর আর্থিক সহায়তায় পরিচালিত বেসরকারি উন্নয়ন সংস্থা মৌসুমীতে উল্লেখিত পদে জরুরি ভিত্তিতে কিছু সংখ্যক হিসাবরক্ষক নিয়োগ করা হবে। তার মানে বাংলাদেশ সরকারের পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশন পিকেএসএফ, আপনারা জানেন পিকেএসএফ কিন্তু বাংলাদেশ সরকারের পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশন একটা আর্থিক প্রতিষ্ঠান, সেখান থেকে এরা ঋণ নিয়েছে। সুতরাং কোনোভাবেই এবার খুবই ভালো একটি সংস্থা মৌসুমী, তার কারণ এরা পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশন যেহেতু তাদেরকে ঋণ দিয়েছে, তার মানে যাতাই ব্যাপার না, সরকার বিভিন্নভাবে দেখে শুনে তারপরে ঋণ দেয়। এবং পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশন কিন্তু সরকারের প্রতিষ্ঠান, সুতরাং এখানে যে সেই চাইলে ঋণ দেয় না। সুতরাং মৌসুমী ভালো এনজিও, এই জন্য তাদেরকে ঋণ দিয়েছে। তো সেই ঋণের কার্যক্রম পরিচালনার জন্য তারা হিসাব রক্ষক চাচ্ছে, শাখা হিসাব রক্ষক। তো এখানে জব রেসপন্সিবিলিটি তারা উল্লেখ করেনি। আপনারা জানেন যে শাখা হিসাব রক্ষকের কাজই হচ্ছে টাকা পয়সার লেনদেন, হিসাব কিতাব করা। তো এখানে এমপ্লয়মেন্ট স্ট্যাটাস তারা দিচ্ছে ফুল টাইম, এটা একটা ফুল টাইম চাকরি। এবং পড়াশোনা লাগবে আপনাকে, মাস্টার্স পাস লাগবে, ব্যবসায়ী শিক্ষা অনুষদভুক্ত। তার মানে আপনাকে কমার্স লাইনে, আপনার ব্যবসায়ী শিক্ষা লাইনে আপনার মাস্টার্স পাস হলে আপনি এখানে আবেদন করতে পারবেন। এবং মাস্টার্স পাস করার সাথে সাথে 3 বছরের একটা অভিজ্ঞতা আপনার লাগবে। যদি এখানে আপনার 3 বছরের একটা অভিজ্ঞতা থাকে শাখা হিসাব রক্ষক হিসাবে বা কোনো জায়গায় হিসাব রক্ষক হিসেবে কাজ করেছেন, এরকম একটা 3 বছর অভিজ্ঞতা দিতে পারলে এরা কিন্তু আপনাকে ডাকবে। এবং পিকেএসএফ এর সহযোগী সংস্থা সমপদে ন্যূনতম 3 বছরের কাজ করেছেন। আপনারা জানেন বাংলাদেশে যতগুলো এনজিও আছে তারা মাইক্রোক্রেডিট, যে মাইক্রোক্রেডিট চালায় তারা অবশ্যই এমআরএ সনদপ্রাপ্ত নিতে হবে এমআরএ থেকে, এবং পিকেএসএফ এর কাছ থেকে লোন নিতে হবে, তা নাহলে তারা মাইক্রোক্রেডিট চালাতে পারবে না। সুতরাং আপনি যে কোনো এনজিওতে যদি কাজ করে থাকেন তাহলে নিশ্চিত থাকেন সেখানে পিকেএসএফ এর ফান্ড ছিল এবং পিকেএসএফ সেই ঋণটা দেয়। সুতরাং আপনারা সেই সার্টিফিকেট দিলেই এখানে আপনাদের ডাকবে। প্রার্থীকে অবশ্যই MS Word, MS Excel, internet browsing সহ কম্পিউটার পরিচালনায় পারদর্শী হতে হবে। তার মানে এখানে আপনাকে অবশ্যই কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে।
আপনার জব লোকেশন হবে জয়পুরহাট, নওগাঁ, বগুড়া, রাজশাহী এবং স্যালারি এরা দেবে 25,000 টাকা মাসে। অনেক সুন্দর স্যালারি, অনেক বেশি স্যালারি তারা দিবে 25,000 টাকা। এবং আপনাকে জয়পুরহাট, নওগাঁ, বগুড়া, রাজশাহী এই চার জায়গায় আপনাকে চাকরি করতে হবে। এছাড়া সংস্থার বিধি অনুযায়ী পিএফ, গ্র্যাচুইটি সহ অন্যান্য সুবিধা আছে। তার মানে বোনাস, গ্র্যাচুইটি, পিএফ এগুলো সবই আছে অন্যান্য সুবিধা অনুযায়ী। তো কিভাবে আবেদন করবেন দেখুন, এখানে আবেদন করার জন্য দুইটা পদ্ধতি আছে, একটা হচ্ছে ইমেইল, একটা হচ্ছে হার্ড কপি। তবে আমি সবসময় বলি যে ইমেইলে আবেদন করবেন, কারণ হার্ড কপি পৌঁছাতে দেরি হলে বা হার্ড কপি অন্য কোনো কারণবশত না পৌঁছালেও আপনি এখানে মেইলের মাধ্যমে এক ক্লিকেই আপনি চলে যাবে, মানে আপনার সিভিটা চলে যাবে সেখানে। তো দেখুন, সিভি পাঠানোর জন্য mousumi.ngo1986@gmail.com এই ঠিকানায় আপনি পাঠাতে পারেন। অবশ্যই সাবজেক্ট লাইনে শাখা হিসাব রক্ষক লিখবেন। আর যদি হার্ড কপি পাঠান তাহলে আগ্রহী প্রার্থীগণকে আগামী 20 সেপ্টেম্বর 2021 তারিখের মধ্যে আবেদনপত্র সিভি নিম্নোক্ত ইমেইলে মেইল করতে হবে, অথবা পাঠাতে পারেন উপপ্রধান নির্বাহী মৌসুমী উকিলপাড়া নওগাঁ, এখানে পাঠাতে পারেন। এই ঠিকানায় পাঠাতে পারেন অথবা মেইলে পাঠাতে পারেন। তবে অবশ্যই মেইলে পাঠানোর জন্য আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব যে আপনারা যদি আবেদন করেন তবে অবশ্যই মেইলে পাঠাবেন, মেইলে আবেদনটি করবেন। মেইলে আবেদন করার জন্য 3-4 পাতার একটা সিভি তৈরি করে নেবেন, সেটা সফট কপি আকারে পিডিএফ করে নেবেন অথবা ওয়ার্ড ফাইলও থাক, কোনো সমস্যা নেই। আপনারা এখানে আবেদন এই মেইলের মাধ্যমে আবেদন করবেন এবং সাবজেক্ট লাইনে লিখবেন শাখা হিসাবরক্ষক কর্মকর্তা। তো এই ছিল মূলত সার্কুলারটি বন্ধুরা, আপনাদেরকে মৌসুমী এনজিও সার্কুলারটি দেখালাম। এখানে 10 জন নেবে এবং স্যালারি কিন্তু অনেক বেশি স্যালারি, 25,000 টাকা স্যালারি দেবে এবং সাথে পিএফ, গ্র্যাচুইটি তো অন্যান্য সুবিধাও তো আছেই। তো এই ছিল মূলত ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর যদি এই পরিবারের সদস্য না হয়ে থাকেন তাহলে এখনই একটি সাবস্ক্রাইব করে রাখুন। সাবস্ক্রাইব করে রাখলে আপনি যে কোনো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি এই চ্যানেলে প্রকাশ হওয়ার সাথে সাথে আপনি পেয়ে যাবেন। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন কোনো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। খোদা হাফেজ।